জ্বলন্ত লাল লোহায় হাতুড়ির টুংটাং শব্দ, সাথে শান দেওয়া হচ্ছে লোহার টুকরাতে, রূপ নিচ্ছে ছুরি চাপাতি সহ বিভিন্ন সরঞ্জাম। আর এই দৃশ্য রাজধানীর বিভিন্ন কামারপাড়ায়। ঈদুল আজহার শেষ মুহূর্তে লোহার হাতিয়ার তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। লোহা কয়লার সাথে সবকিছুর দাম বৃদ্ধি হওয়াতে আগের মতো এখন আর এই ব্যবসায় নেই সেই জৌলুস। রেডিমেড ছুরি চাপাতির ভিড়ে কদর কমেছে এ সকল পণ্যের।
লোহা কয়লার দাম বাড়ছে, কিন্তু কাস্টমারের বাড়তি দেয় না, কাস্টমারে কম দেয়, লাভ নাই এখন বেচছে।
এই এই কাজটা আমাদের গুরুত্ব দেয় না বেশি মানুষ, অনেকে গুরুত্ব দেয় না, যারা আর কি বাপ দাদারা করছে তা করে একটু বংশধরে হাত জন আর কি করে আর কি।
আমার এইসব কামের মধ্যে ঢুকতেছে না, কই এইসব কামের মধ্যে একটা মূল্য নাই।
কোরবানি ঈদের আগেই কিছুটা চাহিদা বাড়ে ছুরি চাপাতি সহ বিভিন্ন লোহার পণ্যে। মানভেদে রয়েছে দামের পার্থক্য। স্প্রিং লোহা পাঁচশো টাকা, নর্মাল তিনশো টাকা, পশুর চামড়া ছড়ানোর ছুরি একশো থেকে দুইশো টাকা, দা দেড়শো থেকে তিনশো পঞ্চাশ টাকা, বটি দুইশো থেকে চারশো, পশু জবাইয়ের ছুরি তিনশো থেকে শুরু।
ওনারা চাওয়ার সময় একটু বেশি চায়। যেমন আমি দুইটা দাও নিছি, একটা বারোশো টাকা চাইছে, আমি নিছি চারশো টাকা দিয়ে। তারপর উনি চাইছে সাড়ে চারশো টাকা, ওনার সাথে মোলামুলি করে নিছি তিনশো টাকা দিয়ে।
ক্রেতারা বলছেন, অন্যান্য বছরের তুলনায় এবছর পশুর কোরবানির উপকরণের দাম তুলনামূলক কিছুটা বেশি।
আগে গত বছরের তুলনায় এবারটা বেশি চাই, চাকু ছুরির দামও বেশি। কয় যদি জিগানো যায় তো বলে সব জিনিসেরই দাম বেশি, আমাদের কেন বেশি হবে না?
লোহার দাম তো এগুলো তো আর ইম্পোর্ট করার জিনিস না, আর বাংলাদেশে এগুলো হচ্ছে কি আপনার নতুন লোহা না, এগুলো হচ্ছে বিভিন্ন পার্টসপাতি থেকে ইয়াতে কালেক্ট করার লোহা। তো এটার থেকে তুলনামূলক এত দাম বাড়ার কথা না, ওনারা যতটুকু ইয়াতে বলতেছে আর যেভাবে এটাকে প্রচার করতেছে, এটা আমার মনে হয় যে লোহার দামটা যতটুকু বৃদ্ধি পাইছে তারা তার তুলনায় একটু বেশিই বলতেছে বা বেশি চাচ্ছে।
ছুরি চাপাতি বটি ছাড়াও কোরবানির বাজারে বিক্রি বেড়েছে চাটাই ও প্লাস্টিক পণ্যের। চলছে হাপড় টানা, পুড়ছে কয়লা, জ্বলছে লোহা। আর এভাবেই হাতুড়ি পিটিয়ে দক্ষ হাতেই তৈরি হচ্ছে দা, ছুরি, চাপাতি সহ লোহার তৈরি বিভিন্ন সরঞ্জাম, যা ব্যবহার হবে ঈদুল আজহাতে। তবে শেষ সময়ে লোহা ও কয়লার দাম বেড়ে যাওয়ায় কিছুটা দুশ্চিন্তায় পড়েছেন কামারপাড়ার কর্মীরা। ফলে পূর্বপুরুষের এই পেশা ধরে রাখা দুষ্কর হয়ে উঠেছে তাদের জন্য, এমনটাই বলছেন তারা। Osama Zain, ULAB TV, Dhaka.